আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো হালুমের একটু জ্বর হয়েছে, তো ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। যেহেতু আমি আসলে ওর কিছু হইলে দেরি করি না, টেনশন হচ্ছিল আমার যে কেন বাচ্চাটার গা গরম। তো তারপরে এই যে রিক্সায় করে ওকে নিয়ে যাচ্ছি ও আর আমি। তো ও অনেক ভয় পাচ্ছে, যেহেতু রাস্তায় বের হওয়ার ওর কোনো আসলে অভ্যাস নেই, আর বের হতেও চায় না। তো তারপরে আমরা হাসপাতালে পৌঁছালাম। ওখানে যে অবশ্য একটু ভিড় ছিল, ডক্টর একটু ওয়েট করতে হয়েছে আমাদের প্রায় এক ঘন্টা খানিকের মতো। তো অবশেষে এই যে আমরা চলে আসছি ভেটেরিনারি হাসপাতালে বা সরকারি পশু হাসপাতালে চলে আসছি। তো আসলে এখানে আমি ক্লিনিক চিনি না, যেহেতু আমি ওকে সরকারি হাসপাতালে নিয়ে গেছি। তো এখানে পরিবেশ তেমন ভালো না, আসলে পশু হাসপাতালের পরিবেশ কোথাও ভালো হয় না, কারণ সবখানেই অসুস্থ ফ্লু বিড়াল আছে, গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি আছে। তো পরিবেশটা একটু খারাপ, তারপরেও তুলনামূলক ভালোই ছিল। তো এই যে ডক্টরের চেম্বার, তো অবশেষে ডক্টর আসলেন। তারপর আমরা যেহেতু সিরিয়ালের জন্য অপেক্ষা করতেছিলাম, তো আমরা ঢুকতে পারিনি। আমরা একটু আশেপাশে দেখতেছিলাম এই যে অসুস্থ গরু ছাগল নিয়ে যে সবাই অপেক্ষা করতেছে। তারপরে যে আমাদের সিরিয়াল আসলো, ওকে ডাক্তার দেখালাম। তো এই বিষয়টা ডাক্তার দেখালাম, ডাক্তার কি বললো এই বিষয়টা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।